বাহুবলী।
ভাই বাহুবলী এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটা কোয়ালিটি ভালো তো রিপন ভাই, আপনার জিনিস দেখেন না ভাই, আপনার না বিলতা দেখেন না, আপনার কম্বলই দেখেন না ভাই।
আরে ভাই বেশি হয়ে যায় ভাই, আরে খালি জিনিস দেখলেই হবে, আপনি খালি খালি বলে যাচ্ছেন এটা না।
না রে ভাই, না বিলতা দেখেন না আপনার গরুর।
মাশাআল্লাহ, সারি সারি কোরবানির গরু দিয়ে ভরে গেছে কিন্তু হযরতপুর হাট। ষোলো নভেম্বর শনিবার দু হাজার চব্বিশ আমরা আছি, গরুগুলোর দরদাম জানাবো। বিশেষ করে আমাদের সাইফুল ভাই এই গরুগুলো কিনেছে এবং উনি বিক্রি করেন নিয়মিতভাবে, কোনো দামাদামি চলবে না।
একবারে ফিক্স দাম, একবারে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না, বাটা দাম, বাটা দাম। কেরে জানে চাকা বাংলার ভিতরে সাইফুল বাটা দাম বলে। আর দুই লাখ বাউন্ন হাজার দাম চাই গরু, দুই লাখ একান্ন হাজার গরু বেচছি, বিশ্ব রেকর্ড।
আরে বাবা, বাহ বাহ। সুতরাং বাটা দামে বলবে, দেখা যাক বাটা দামে উনি কত বলেন, আপনারা সেভাবেই সাইফুল ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সাইফুল ভাই, একটু জানতেই চাচ্ছি কতগুলো গরু কিনে ফেলেছেন?
গরু আজকে বিশটা হয়েছে ন।
বিশটা, বিশটা, বিশটা।
জি ভাই।
ওকে ওকে ওকে। দর্শক, এটা এখান থেকে একটু শুরু করি। এই যে সামনে এটা দেখছি, এটা মোটামুটি শাহিওয়াল গরু দেখছি, এই গরুটা দিয়ে আমরা একটু শুরু করতে চাই। সাইফুল ভাই, এটা কেমন কি প্রথম বলেন তো?
ভাইজান এটা দাম চাইলে এক লক্ষ পঁচানব্বই, বেচা দাম একবারে ফিক্স রেট একশো পঁচাত্তর, একবারে ফিক্স রেট।
একশো পঁচাত্তর। দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত,
প্রচুর জায়গা আছে, ফিক্সড বাটার রেট একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর দাম, একবারে বাটা দাম।
বাহ, খুব সুন্দর গরুর মাশাআল্লাহ চেহারা দেখেন, গল
এটা ওজনের গতি আছে এখন বর্তমান সাড়ে পাঁচ মন।
তাই
হ্যাঁ, এক কেজি হলে বেশি পাইবা, আমি কম করে দেবো পাঁচ কেজিটা সবাই জানে না।
আচ্ছা, গলকম্বল নাভি সবকিছুই দেখার মতো।
বিলতা সব দুইটা যাচ্ছে। হ, এই যে এটা সেম আলাল আর দুলাল করতে এটা, এটারও শিং নাই, এটারও দুই, এটার শিং নাই।
আচ্ছা ওকে, এরপরে আলা আলা একটু ওদিকে দেন, আলালো দুলাল, আলালো দুলাল, আলাল দুলাল না, হ্যাঁ
এটা আলাল, এটা দুলাল। এটা ভাই এটা দাম চাইলে দুইশো দশ, একবারে বাটা দাম, একবারে বাটা দাম একশো পঁচাশি, একবারে বাটা দাম।
একশো পঁচাশি। এটা খালি কালারের কারণে দশ হাজার বাড়ালেন।
না এটা তো ওজন একটু বেশি, আপনি নিজে দেখেন ভাই একটু।
এ ওজন, ওজন একটু বেশি।
এটা এটার নাম তো আলাল, আলাল তো সবসময় বড় থাকে, আলাল আর দুলাল বইয়ার জন্য আর কি ভাই।
আলাল আলাল, ও হ্যাঁ আলাল, হ্যাঁ হ্যাঁ আলাল দুলাল, আলাল।
হ্যাঁ ভাই, এটা পঁচাশি।
আচ্ছা, একশো পঁচাশি বাটা রেট। এই যে এটা কি ভাই, আলাল দুলালের পরে
এটার দাম আলাল দুলালের পরে এটা একবারে পঁচানব্বই দাম, একবারে পঁচানব্বই, একশো পঁচানব্বই।
পঁচানব্বই, একশো পঁচানব্বই। এটা কি আরো বাড়লো?
এটা তোর গরু তো হাই হ্যাঁ ওচা, আবার একটু কোয়ালিটিও ভালো।
একটু উঁচা চড়া লম্বা,
এটা হেডির তো শিং নেই, এটা তো শিং আছে।
শিং আছে, শিং আছে, শিং থাকলে কি দাম বাড়ে নাকি?
দাম বাড়া শিং, গরুর শিং দেখে তো গরু সুন্দর তো আছে একটা।
তাহলে লম্বা।
এইটি আমার আবার এটা করতে আরেকটা কোয়ালিটি যে এটি শিং নাই কইব বাহামা করস, কিন্তু আমি তো কমু না, এটা সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, না এটা শাহিওয়াল, শাহিওয়াল। তাহলে এটা হচ্ছে একশো পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই।
এরপরে পাশে খুব দ্রুতই দেখায়, হ্যাঁ
এটা হচ্ছে একশো একবারে পঞ্চান্ন দাম, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
হ্যাঁ, একবার দেড়শো দাম, একবারে দেড়শো, একবারে দেড়শো।
একবারে বললেন, হিসাব করে বলছেন তো? দেড়শো, এই তো ভালো লাগছে, একশো দেড়শো। এটা একবারে একশো।
এইটা একবার একশো পঁয়ষট্টি। তো এইটা এইটার গরু, এটা দেখেন না আপনার কোয়ালিটিটা দেখেন না ভাই।
আমি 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 পঞ্চাশের জায়গায় পঞ্চান্ন বলতে চাইছিলাম ভাই।
যান তো তাহলে ষাট হালাই দিলাম দান, ষাট, একবার একশো ষাট, একবারে ষাট।
একশো ষাট, দাঁত হয়েছে তো দুই দাঁত করে আর কি, একশো ষাট।
হ, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ জি।
এরপরে এটা, এটাও পঁয়ষট্টি, এটাও ষাট, এটাও পঞ্চান্ন।
এটাও পঁয়ষট্টি। হ্যাঁ, এটাও ষাট, এটাও ষাট। একবার একবার না হইতো না, হইতো না, কিনা বেশি, কিনা বেশি, কিনা বেশি, হইতো না ভাই, কিনা বেশি।
আরে হবে, আরে আচ্ছা, একশো ষাট, একশো ষাট, একশো একশো পঞ্চাশ, না একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আচ্ছা চল্লিশ, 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 আরে পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, দুই দাঁতের, এটাও শাহিওয়াল।
হ্যাঁ এটা একশো পঞ্চাশ। হ্যাঁ না ওই তো না, আরে ভাই কিনা বেশি, আরে ভাই রিপন ভাই খালি শেষ করলে না। পাঁচচল্লিশ, একবারে পাঁচচল্লিশ দাম, একবারে পাঁচচল্লিশ, একবারে। জি ভাই দুই দাঁতের শাহিওয়াল।
আচ্ছা, এই যে ঝগড়া বিবাদ করছে যেটা,
জি ভাই এটা ভাই এটা দাম চাইলে দুইশো আশি, বেচা দাম দুইশো পঁয়ত্রিশ দাম পড়বো, দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ না কমবে আরো, হ্যাঁ দুইশো, দুইশো দশ, দশ, পনেরো, এক,
হ্যাঁ তিরিশ হাজার দাম। না রে ভাই না হইতো না, হইতো না, এক একবারে তিরিশ, একবারে তিরিশ, একবারে তিরিশ ভাই, টান দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ও পাশে চলে যাই।
জি ভাই
দর্শক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে ভাই এটা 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 সাইজ ছোট, কোয়ালিটি করতে ভাই সেই কোয়ালিটি একটা।
এটা এটা সাইজ ছোট কিন্তু কোয়ালিটি কি যে নাভি
এটা এক একবারে ষাট হাজার দাম পড়বো এই গোটা ভাই।
ষাট, এ ও কোয়ালিটি ভালো হোক, কিন্তু এই জন্য কি এত হলে কেমনে হবে ভাই?
ছোট হইলে কি ভাই, কিন্তু এটা মাল কিনা বেশি, কোয়ালিটি ভালো এটা ভাই। ওজন করতে আছে ভাই পাঁচ মন এটা ভাই, ভাই ভাই হ ভাই, হ ভাই গরু যাক দুই হাজার টাকা কম ধরেন ভাই।
হ্যাঁ, পাঁচ মণ এতটুকু না, কমান কমান কমান, না না না, পঞ্চাশ ধরেন, পঞ্চাশ বলেন, পঞ্চাশ বলেন ভাই, ভাই কি কয়
না ভাই ওই তো না, পঞ্চাশ হাজার এন দাম কইতাছে ভাই, সত্যি এন দাম কইতাছে গোটা পঞ্চাশ, এন পঞ্চাশ হাজার অলরেডি দুইজনে দাম দিয়ে গেছে ভাই গরুটা।
এইটুকু,
হ্যাঁ
তাহলে পঞ্চান্ন নাকি?
হ্যাঁ ভাই পঞ্চান্ন দাম যান।
হ্যাঁ পঞ্চান্ন, ওকে পঞ্চান্ন, পঞ্চান্ন। গাবতলি হাটছে এখন হযরতপুরে চলে এলাম।
আরে গোটা টান ধরেন বড় গরুটা ভাই, এটাও পঞ্চান্ন, পঞ্চান্ন, হ পঞ্চান্ন, দুই দাঁতের।
জি, এটাও পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, দুই দাঁতের সুন্দর একটা গরু, মোটামুটি চার মণ করে হবে এখন।
এটা একবারে পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ, বাহ বাহ, এটা একশো পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ,
ভাই গায়ে খুব জায়গা আছে রে ভাই, সবগুলো দাঁত হয়েছে তো?
এটা এটা একবারে পঁচিশ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
আর বললো দুই দাঁত করে। আচ্ছা পঁয়ত্রিশ, এটা পঁচিশ, পঁচিশ, পাশেরটা পঞ্চাশ।
হ্যাঁ এটা পঁচিশ, জি এটা একবারে পঞ্চান্ন।
এ ভাই এটা বেশি হয়ে যায়, আরে ভাই বেশি হয়ে যায় ভাই, আরে খালি জিনিস দেখলে হবে, আপনি খালি খালি বলে যাচ্ছেন।
আর ভাই বেশি না, কোয়ালিটি ভালো তো রিপন ভাই, আপনি জিনিস দেখেন না ভাই, আপনি না বিলতা দেখেন না, আপনি কোম্পানি দেখেন না ভাই। না রে ভাই না বিলতা দেখেন না আপনি গরুর।
এটা নাভি লতা কলকম্বল বাটা দাবি তো ভাই।
আমি তো দাম চাই না রিপন ভাই, আপনার লগে বাটা দাম, বাটা বাটা দেন। পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্ন, চল্লিশ যান, চল্লিশ ভাই, চল্লিশ, আরে চল্লিশ, চল্লিশ, আচ্ছা আর পাঁচবার এলাম যান, পঁয়তাল্লিশ।
না ভাই ওই তো না, ওই তো না ভাই, না রে ভাই পঞ্চাশের উপরে লাগবে, পঞ্চাশের উপরে। না ভাই না, না ওই তো না ভাই, এটা এটা পঞ্চাশের নিচে হইতো না ভাই এটা।
আরে ভাই পঁয়তাল্লিশ রে ভাই, দেখছো দেখছো কথাই শোন, এ বাছুর গরু,
আর এটা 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 তিরিশ, একশো তিরিশ, এটা একশো। তো কি করে কিনে তো বাছুর গরু দাম বেশি ভাই রিপন ভাই, প্রচুর দাম বেশি ভাই রিপন ভাই, বাড়িয়া গরু বাছুর গরু ভাই তিরিশ, তা দুই হাজার কমাই দিলাম, তাহলে আড়াইশ, পঁচিশ হলে ভাই সাড়ে একুশ কিনা তিন হাজার খরচ কত হইলো সাড়ে চব্বিশ, তো আড়াইশ কইছি তো দুই হাজার টাকা লাভ নাহলে কিতাম করবে আড়াইশ।
এ মরণ রে। আচ্ছা তাহলে এটা কত? আর একটু কমান ভাই, পঁচিশ, পঁচিশ, চব্বিশ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আটাশ, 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 এখন কিছু করে নাই।
আর এটা এটা একবারে একবারে বেচা দাম একবারে পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ, না পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ দাম কই আপনি আপনি দিন দুপুরে আপনি দিন দুপুরে মানু মেরে লাইবেন, আপনি দিন দুপুরে মানু মেরে লাইবেন না পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ
হ্যাঁ এটা, হ্যাঁ একবারে পাঁচ, পঁয়ত্রিশ বলতে গিয়ে পাঁচচল্লিশ বলছেন। না না না, এ পঁয়ত্রিশ বলতে চাইছিল না, এ সবাই শুনছে, আপনি পঁয়ত্রিশ বলতে গিয়ে আচ্ছা চল্লিশ, যান যান, চল্লিশ, চল্লিশ, কি ভাই জমে চল্লিশ, আবার বিয়াল্লিশ, শেষ।
বলে না তো ভাই, আই এর যোগে খাড়াই তারি না। বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ।
আর আছে?
এন্দা আছে, এন্দা আছে।
ও এই পাশেও আছে, লোকজন কিন্তু জমে গেছে, এই পাশেও আছে দর্শক, ওই পাশে। এটা কত?
এটা পঁয়ত্রিশ, একবারে পঁয়ত্রিশ, কম না এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
একটু ভাইয়া একটু আমার ক্যামেরা কই গেল? এই তো একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দর্শক, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। ওকে, কোনটা?
আর হে এটা চল্লিশ, একশো চল্লিশ, এটা যাত্রী করস।
ওটা কি? ও জার্সি, এটা কি ষাঁড় গরুই তো?
হ্যাঁ ষাঁড় গরু, ষাঁড় বেডি না ষাঁড় ওই।
আচ্ছা ওটা কত? একশো, একশো চল্লিশ।
এটা এটা চল্লিশ। হ্যাঁ এই যে বাহুবলী,
আচ্ছা আর এরপরে সর্ব এটা কি বাহুবলী?
খেলা হবে, খেলা হবে, এটা বাহুবলী ভাই, বাহুবলী। এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত। এটা এটা দুই দাঁত ভাই।
আসলে সত্যি কিন্তু বাহুবলী দেখেন মাশাআল্লাহ। ভাই সবাই একটু এই পাশে আসেন, দেখা যাচ্ছে না।
সবাই লগে আইেন।
সত্যি দেখেন, একটু মুখটা ওইদিকে দিবেন ভাই, সামনের দিকে। বাহ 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 ভাই, এটা তো বাহুবলী। এ আস্তে, আরে জমিয়ে দিয়েছে ভাই বাহুবলী ভাই। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত
দুই দাঁত। আজকে সত্যি এই গরুটা কিন্তু সত্যি দেখার মতো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই দাঁতের প্রচুর জায়গা আছে। এ ভাই এটা কি
ভাই। আমার কোদিক দেখা যায় না ভাই এটা।
আমারও দেখা যায় না ভাই। এটা কয় দাঁতের হবে ভাই? কয় দুই দাঁত।
রিপন ভাই মাত্র দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
মানে এটা কি জাত হবে ভাই?
এটা যাত্রা হইছে গির, নেপালি গির।
গির, নেপালি গির।
সাইওয়ালে করসবতী পাইছে ভাই, সাইওয়ালে করসবতী মিক্স এটার।
গির গির হলে মাশাআল্লাহ হাইট। আসেন এই পাশে আসেন একটু। বাহুবলী, তো এই বাহুবলী আপনি মানে এক দাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলি সাইফুল মহরান। এই গরুটা ভাই, এই গরুটা এটা দাম চাওয়া মাও না, কিন্তু এই গরুটার রেট হয়েছে কি জানেন?
একটু ওইদিকে ঘোরেন, এদিকে ঘোরেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আমার এক ভাইয়ের জন্য লইছি, পছন্দ হয়েছে, কো ভাই আমার গরুটা লাগবো, এটা যেইটা এটা কিনছি এইটাই ওরে কইছি, কিন্তু আমি কেনার পরে তিরিশ হাজার টাকা লাভ দিছে গরুটা, বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু হ্যাঁ রে জবান দিয়েছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার কিনা গরুটা, তিন লক্ষ পঁয়ত্রিশ কিনা, তিরিশ হাজার লাভ দিছে, বেশি নেই।
হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি হ্যাঁ জবান দিছি, হ্যাঁ আমার মাত্র পাঁচ হাজার টাকা লাভ দিব।
হ্যাঁ
জবান জবান ওই জবান জবান ওই টাকা, এটা এক লাখ টাকা লাভ করবো আমি বেচবো না, কিন্তু আমি জবান দিছি হ্যাঁ গরু দিব, এটাই আর কিছু না।
জবান। বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই। এই জবানটা ঠিক রাখবেন, যেমন এক দাম বলেছেন, সাধারণ মানুষ নিলে যাতে সে মানে জবানটা ঠিক।
কিন্তু ভাই গরু কেমন হিটা কোন, গরু ঠিক আছে না এটা কোন?
সত্যি মানে এই হযরতপুর হাটে এ পর্যন্ত সবচেয়ে সেরা গরু, এরকম গরু আমি আপাতত দুই এক বছরের মধ্যে দেখিনি।
হ্যাঁ ভাই গরু কেমন হিটা কোন ভাই? গরু যদি আল্লাহ মাহফুজে ভালো রাখে, যদি আল্লাহ দিলে ঠিক মতো ফিটিং হয়, সাত লাখ ইনশাআল্লাহ, দশ লাখ না সাত লাখ আল্লাহ মাহফুজে বাঁচাইলে ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ হইব ইনশাআল্লাহ।
হ্যাঁ সাত লাখ, সেটা সেটা কি সাত লাখ কি এই বছরে হবে ভাই? এই মাত্র সাড়ে ছয় মাস আছে কিন্তু, হবে।
আল্লাহ মাহফুজে বাঁচাইলে হইব ভাই। খাওয়া দললে এইসব গরু পাউডি দেখেন না, মানে পাউডি ফলো করেন একটু তাইলে।
হ্যাঁ না দেখছি একেবারে পা মানে ব্রাহ্মার পায়ের মতো আর কি।
এই গোড়া পাও, গোড়া পাও, গোড়া পাও বা আমার পায়ের মতো দেখেন।
হ্যাঁ সেই, হ্যাঁ ব্রাহ্মার পায়ের মতো না সেটাই। এবং যে আপনার যে গলকম্বল এবং ওর সৌন্দর্য, ওর সৌন্দর্য বলে শেষ করা যাবে না। ঈদের মধ্যে আপনি টার্গেট করছেন যে সাত লাখের কাছাকাছি যাবে,
সাত লাখ না দাঁড়ালে ছয়শো তো আছে ইনশাল্লাহ, আছে তো নাকি ইনশাল্লাহ?
ছয়শো। বাহ, না না হতেই পারে ছয় মাসে, ছয় মাসে কয় কয় মণ গোস্ত লাগতে পারে মোটামুটি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আইব ইনশাল্লাহ। গোস্ত এখন তো এটার মধ্যে গোস বলতে এটা গোস্তের হিসাবে কোনো হইতো না, এটা যদি এখন ফেরেম, শুধু এটার খালি ফেরেম।
না
এটা আল্লাহ মাহফুদে বাঁচাইলে ঈদ পর্যন্ত কতলা বারো তেরো মন ধরেন।
বারো মণ।
এখন তো বলে গোস্ত নাই, তো এটার মধ্যে এখনো নয় মন আছে, শুধু ফেরেমটা খালি, শুধু ফেরেমটা নয় মন আছে, বেশি হইব, বেশি হইব, শুধু ফেরেমটা কইছে হাইট কতটুক।
এখন তো ফেরেন
এখনো এটা মাইপা লইছি কোথায় আজকে, এটা বাষট্টি হাইট, বাষট্টি হাইট মাইপা লইছি, না না বাষট্টি, বাষট্টি পেলাস, এটা মাইপা লইছি বাষট্টি পেলাস।
বাষট্টি, কাছাকাছি বাষট্টি। বাহ বাহ, আচ্ছা ভাই, আপনার না?
কিন্তু যার ওই দিছি আল্লাহ দিলে, আমি মনে থেকে দোয়া করে দিছি, তারে আল্লাহ দেখ ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনি এ ধরনের আরো সুন্দর গরু আমার খামারি ভাইদের দেন, আপনার নাম্বারটা বলে দেন।
জি অবশ্যই দেবো, zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
Zero one eight four six six seven nine seven triple one.
জি ভালো থাকবেন, আপনারও ধন্যবাদ
ওকে সাইফুল ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে। ঈদের আমেজ কিন্তু চলে আসছে এই হযরতপুর হাটে।
ইনশাআল্লাহ।
সুন্দর বাহুবলী দিয়ে আজকের এই সাইফুল ভাইয়ের বাটা রেটের গরুগুলো শেষ করলাম। ভালো থাকবেন। যাওয়ার শেষে আবারও বলতে চাই, যেহেতু হেমন্তকাল শুরু হয়েছে, আজকে পহেলা অগ্রহায়ণ, ধান কাটা শুরু হয়েছে, ধান কাটার দুটো লাইন গান শোনাতে চাই। ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, আমি নাচি ঢেকি নাচে হেলিয়া ধুলিয়া, ও ধান ভানি রে।
ও খেলা হবে, ও দুলিয়া বলে বাইরে।
ধন্যবাদ, ধন্যবাদ।